তুমি আজকে রানিং মোবাইলটা দিয়ে আইসি রিবুলিং দেখাইবা, ঠিক আছে?
আসলে আমি মামারে বলছিলাম যে আমি আইসি রিবুলিং শিখতাম, তখন মামা বলতেছে তোমার পকেটে একটা নর্মাল মোবাইল আছে, ওইটা দিয়ে শিখবা। তখন আমার বললে সেটটা খুলতাম, তো আমি খুলতেছি।
ভিডিওটা যদিও ফাস্ট করে দেওয়া হয়েছে, তো আমারে আজকে বলতেছে যে আমি আইসি রিবুলিংটা শিখবো। তো শিখার পরে আমার দোকানে অনেক মাদারবোর্ড থাকা সত্ত্বেও বলছি তোমার নিজের ফোনটা দিয়া নিজে শিখবা, যদি এটারে ডেড করে লাও বা মাইরা লাও তাইলে তুমি বুঝতে পারবা যে মানুষের মোবাইলও এরকম ধরনেরভাবে নষ্ট হইব। তো আমি আমার প্ল্যানটা ছিল যদি তার এই ফোনটা দিয়ে তারে দেখাই, তার বাটন মোবাইল হিসাবে পার্সোনাল হিসাবে এটারে ইউজ করে, তো এটা যেন নষ্ট না হয়, এটার এই কাজটার প্রতি তার আলাদা একটা মায়া থাকবো, শিখের প্রতি একটা এক্সট্রা টান থাকবো। তো দেখতে পাচ্ছেন তে প্রত্যেকটা জিনিস এটার আলাদা করতেছে, এটা একদম একটা ইনটেক মোবাইল। তো এই ইনটেক মোবাইলটা দিয়ে আজকে দেখানো হবে। তো কাজটা যে তুমি করলা বা এই যে এই এলসিডিগুলো তো একদম ফিক্সড করা থাকে, ঠিক আছে নি?
হ্যাঁ, ফিক্সড করে থাকে।
এই এলসিডিগুলো কী থাকে? এই ফিক্সড এলসিডিগুলো তুমি এটা আলাদা করছো না কোনো এটা আগের কোনো মার্কেটের এলসিডি লাগাই না,
হ্যাঁ, না, এটা একদম ফিক্সড অরিজিনাল সিডি।
সেটের সাথে যেটা এটি।
হ্যাঁ।
তো পিসিবির স্ট্যান্ডের মধ্যে এটা অনকা তুমি কানেক্ট করবা। তো পিসিবি যখন এটা কানেক্ট করো, কানেক্ট করার আগে এটার উপরে যে একটা স্টিল আছে এটা তো উঠাইতে হইব।
হ্যাঁ।
এই স্টিলটা উড়ানোর সময় যে সাইড দিয়ে দেখবা যে গ্যাপ আছে এই সাইডটা দিয়ে উঠাইতে হইব, আর যে সাইড দিয়ে কম্পোনেন্ট আছে এই সাইড দিয়ে টুইজার দিয়া টান দিলে কি হইব, সেট হয়ে যাবে। এই যে তুমি আমি তোমার যে দেখাইতেছি তুমি কি বিষয়টা বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
আর আজকে কি তুমি প্রথম এই রিবুলিংটা করলা নাকি আগেও আমার দোকানে রিবুলিং করছো?
না, আজকে প্রথমে এই কাজটা করছি।
আচ্ছা, তুমি আমার দোকানে এসে সর্বমোট মিলে কত 15 দিন হইব, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো 15 দিনের মধ্যে তুমি কি কি শিখছো আমার দোকান থেকে?
আমি মাউথ স্পিকার লাগানো শিখছি, চায়না সেটের এলসিডি লাগানো শিখছি, এমনি অ্যান্ড্রয়েড সেটের এলসিডি লাগানো শিখছি। তারপর আজকে আবার আইসি লাগানো শিখেলেন।
অ্যান্ড্রয়েড ফোনের কি কি কাজ পারো তুমি?
অ্যান্ড্রয়েড ফোনে এলসিডি লাগাইতে পারি, তারপর বাটনের কোনো সাইডে যে ভলিউম সুইচ থাকে।
এখন আমি তোমার প্রশ্ন করছি অ্যান্ড্রয়েড নিয়ে, যে তুমি অ্যান্ড্রয়েডের কিতা কিতা পারো। অ্যান্ড্রয়েডের মধ্যে তুমি পারো হলো চার্জিং সকেট চেঞ্জ করতে পারো, অ্যান্ড্রয়েড ফোনের মাউথ স্পিকার চেঞ্জ করতে পারো, অ্যান্ড্রয়েড এলসিডি লাগাইতে পারো।
এলসিডি লাগাইতে পারি, তারপরে সাইডের পাওয়ার বাটন, ভলিউম বাটন এগুলো লাগাইতে পারি।
মানে বেসিকভাবে রেগুলার যে কাস্টমারগুলো যে সমস্যাগুলো বেশি নিয়ে আসে এই কাজগুলো মোটামুটি তুমি কিতা করতে পারো, ফুললি পারো।
যেমন করতে পারি,
এবং আমি না থাকলে দেখা গেছে দোকানের মধ্যে একটা কাস্টমার আইলেও তুমি এই কাজটা করতে পারো।
করে দিতে পারি।
তো আজকে যে তোমারে রিবুলিংয়ের যে কাজটা দেখাইছি বা তুমি করলা, আমি সহ থাইকে তোমারে দেখাই দিলাম, ইনশাল্লাহ এটা মেমোরিতে থাকবো না? আগের কাজগুলো যেভাবে মেমোরিতে বা মাথার মধ্যে যেমনি ঢুকছে এমনি থাকবো না?
ইনশাল্লাহ থাকবো।
আর আজকে যে কাজটা করলা, করার পরে তোমার অনুভূতিটা কিতা, যে তুমি পরবর্তীতে এই কাজটা তুমি পেশা হিসাবে নিতে পারবা কিনা?
ইনশাল্লাহ আমি এই কাজটা পেশা হিসেবে নিতে পারলাম।
তুমি যদি কোনো ট্রেনিং সেন্টারেও কি তোমার এভাবে একজনকে কি এমনি দেখাইবো?
না।
তো যার কারণ এলাকার যে কোনো লোক কাজ শিখলে, যে কোনো এলাকার মধ্যে ভালো টেকনিশিয়ান আছে, ওই সমস্ত টেকনিশিয়ানের কাছে কাজ শিখলে ভালোভাবে শিখা যায় দোকানের মধ্যে।
কাজটা শিখে যায়।
আর তুমি যখন ট্রেনিং সেন্টারে শিখবে তখন কিন্তু তুমি এত কিছু তোমার দেখাইতে পারতো না।
হ্যাঁ।
তারা তারার সিস্টেম মতো, তারা তারার ওই সিস্টেম মতো প্রশ্ন হইব, সিস্টেম মতো কাজ হইব, সিস্টেম মতো দেখানো হইব।
হ্যাঁ।
এই কাজগুলো যারা শিখে, শিখার পরে তারা দোকান দিয়া কিন্তু একটা সময় দোকানটারে রানিং রাখতে পারে না। এটার কারণ হইতেছে কিতা,
কাজগুলো ঠিক মতো শিখানো হয় নাই।
কাজগুলো শিখাইছে তারা তারা তুমি একটা লোকের একটা কাজ শিখাইতে হইলে মিনিমাম 1 বছর লাগা যায় টোটালি তারে প্রপারলি শিখাইতে গেলে।
হ্যাঁ।
এখন তুমি যদি এটারে 3 মাস 2 মাসে কি শিখতে পারবা?
না।
আর অনেক টেকনিশিয়ান কাজ জানা আছে, আবার নতুন করে কিছু প্র্যাকটিস করতে যায় বা কিছু নতুন করে শিখতে যায়, তারার ক্ষেত্রে এটা প্রযোজ্য।
হ্যাঁ।
নতুন, তুমি তো নতুন, তুমি কি আগে কাজ করছো?
না।
তুমি আগে মোটামুটি এটার উপর একটা ধারণা আছে, ধারণা বলতে আগে লাইট বানাইতা বাড়িতে, ব্যাটারি ট্যাটারি নিয়ে খেলাইতা। তো এই খেলার থেকে তোমার কি হয়েছে, এটা একটা আউট নলেজ মাথার মধ্যে ঢুকছে, ঢুকার কারণে তুমি কইছো যে তুমি এই কাজটাই শিখবা, তো যার কারণে তোমারে এই কাজটার মধ্যে আইনা দিছে।
হয়েছে। হ্যাঁ।
তো আমি তোমারে যেমনি দেখাইতেছি, যেমনি শিখাইতেছি, তোমার মনে হয়নি যে কোথাও এভাবে তোমারে প্র্যাকটিস করাইবো?
না।
তুমি তো ইউটিউবে বা ফেসবুকে তো দেখো, আমার এনের মধ্যে তো কোনো কিছু লিয়ে কোনো মানা নাই।
হ্যাঁ। না।
তুমি নেটও সার্চ করে চাওয়ার মতো তোমার স্বাধীনতা আছে, তুমি তোমার মতো করে সব করতে পারো। আমি এতে কোনো কোনো অভিমান বা কোনো রাগ বা অন্য ভিডিও দেখো, আমি কোনো সময় কোনো রাগ অভিমান করি?
না।
আমি কিতা কই তোমারে আরও
যে এটার পরে ইউটিউব থেকে একটু ধারণা নিতে
ধারণা তুমি নিতে আসো, এরপরে আমি যখন তোমার প্র্যাকটিস করাইতে যাই তখন তোমার জন্য কি হয়ে যাইতেছে, এটা সুবিধা হয়ে যেতেছে।
সুবিধা হইতেছে।
তো অনেকে বলে যে ইউটিউবে দেখে কাজ শিখে না, ইউটিউবে দেখে তুমি কাজ শিখতে পারতা না যদি তোমার সঠিক লোকে যদি গাইডলাইন না করে। কথা কি বুঝতে পারছো? যার কারণে তোমার এই কয়দিন দেখছি তুমি আইসির ভিডিওগুলো দেখছো, আমি তো এটা গোপন রাখতে পারতাম, রাখে আমারে আমি সেরা করতে পারতাম।
হ্যাঁ।
তুমি দেখছো ফার্স্ট কেমনে দেয় ইয়া দেয় কেমনে, মোটামুটি ওই জায়গার একটা ধারণা আছে, কিন্তু ওই ধারণার একটা কিছু তুমি এনে আমারে দেখাইতে পারো নাই।
হ্যাঁ।
যখন আমি পেছন থেকে কিন্তু তোমার আমি বইলা দিছি, দেখাই দিছি, বইলা দিলে দেখাই দিলে কিন্তু একটা লোকে পারবো, এটার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ। না।
গ্যারান্টি নেই। তাহলে এই যে তুমি বলগুলো করলা, এটা তো তুমি হাতে নিছো, হ্যাঁ, বলগুলো কি সুন্দরভাবে হয়েছে না?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার থেকে ভাল লাগছে না? এরপরে যে তুমি এটারে ক্লিন করলা হাতে নিয়ে, ভিডিওটা তো আমি নিজে করছি না আরেকজনের দিয়ে করাইছি, আমি লগে আসিলাম না?
না। হ্যাঁ।
তুমি আমার কি ভয় পাইছো? আমার যখন তুমি কাজ করছো আমি যে লগে আছি, তুমি কি ভয় পাইছো না সাহস পাইছো? আরো কি পরিমাণ সাহস পাইছো?
সাহস পেয়েছি যে যদি আমার এটা না হয় মামা এটা আমার দেখাই দিব,
দেখাই দিব বা এটা না হওয়ার কিতা নাই, চান্স নাই।
কোনো চান্স নাই।
আর আমি যখন তোমারে যখন এই কাজটা যখন টেবিলে নেই, তখন কইছি যে তোমার আজকে সিপিইউ রিভিউটা দেখাম, তখন আমি কইছি যে তোমার পকেটের মোবাইল দিয়ে দেখাম, তুমি প্রথম ঘাবড়ে গেছো যে এটা যদিও বাটন মোবাইল হইয়া থাকে কিন্তু এটা তোমার অনেক নাম্বার টাম্বার আছে।
হ্যাঁ।
আমি কিতা কইছি তোমার এটা
হ্যাঁ।
বলছেন যে এটা ইনশাল্লাহ কোনো সমস্যা হইতো না।
ওই তো না। পরবর্তী সময় কইছে যে এটারই খোলো।
হ্যাঁ।
খোলা অবস্থায় যখন তুমি কাজ করো, আমি তো এটা ভিডিও ফাস্ট করে দিছি, ভিডিওটা ফাস্ট না করলে তো এটা কথাগুলা শোনাইতে পারতাম, আর কথাগুলো শোনাইতে গেলে এটা লং টাইম হয়ে যায় কিন্তু। তাইলে কিতা কিতা করলাম, তোমারে কইছি যে তোমার মোবাইলটা দিয়ে যখন তুমি কাজটা শিখবা তখন তোমার এটার প্রতি কিতা থাকবে, একটা আগ্রহ থাকবো যে আমার জিনিসটা আমি নষ্ট করতাম না।
আগ্রহ থাকবো।
এটা আমি একটা এক্সট্রা টেকনিক ব্যবহার করছি। পরবর্তীতে যখন তোমার অ্যান্ড্রয়েডেরটা দেখামু, সেম তোমার ফোন দিয়ে তোমারে দেখাম, দোকানের কোনো মোবাইল দিয়ে দেখাইতাম না। কেন দেখাই আমি ওইটা দিয়া? যাতে তোমারে তুমি ক্ষতিগ্রস্ত হইলেও যাতে বুঝতে পারো যে ক্ষতিগ্রস্তের মজাটা কিতা, ঠিক আছে নি?
হ্যাঁ। হ্যাঁ।
পরবর্তীতে তোমারটা মাইরা লাইলে পরে আমি আমারটা দিয়ে শিখে, আমি এটা সমস্যা নেই, শিখে নি তো না, না শিখে ছাড়তাম না, শিখে।
না।
তাইলে এই যে তুমি আইসিটা বসাইলা, ফোনটা তো এটা নোকিয়া, অ্যান্ড্রয়েডের ভিতরে তো সেম সিস্টেমে আইসি ইনস্টল করা থাকে, নাকি এটা আরও অন্যভাবে লাগাই না থাকে যে এটার বল আবার অন্যভাবে করা থাকে?
হ্যাঁ। হ্যাঁ। না।
Same to same. হয়তো অনেকে ভিডিওটা দেখবো, এই যে ভিডিওটা তো আমরা ইউটিউবে দিব, ভিডিওটা যারা দেখবো তারা কইবো এই বাটন মোবাইল দিয়ে নি দেখাইলেন, এটা একটা কিছু হইলো নি, এটা সবাই পারে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড দিয়ে দেখান, অ্যান্ড্রয়েড আর এটার মধ্যে পার্থক্য কী? কাজ তো সেম, রিবুলিং করা সেম, বরঞ্চ এটা আরও, এটার রিবুলিং আরও ঝামেলা বেশি।
সেমই।
আর বাটন মোবাইল কেউ কিতা করে না, কাজ করে না, ঠিক আছে? তাইলে তুমি এমন যে ভিডিওটা দেখাইতেছি বা তুমি যে এনকার মোবাইলের মধ্যে ভিডিওটা ভিডিও করে রাখছি, তুমি দেখতেছো তোমার ভিডিওটা, টোটাল ভিডিওটা আমি এনে 12 মিনিট 22 সেকেন্ড ভিডিওটা টোটালি হইলো যে 1 ঘন্টার মতো হয়েছে টোটাল কাজটা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তো টোটাল কাজটা যদি এনে 1 ঘন্টা লাগে দেখাই তাহলে তো কেউ এই ভিডিও চাইতো না।
না।
তো যার কারণে এটা কিন্তু হইলো তোমার পরিবারেও দেখবো তুমি তোমার হাতে কাজটা করছো, ঠিক আছে নি?
হ্যাঁ।
তুমি আমার এনে যে স্বাধীনতাটা পাও কাজ শিকার লাগিয়া, এই স্বাধীনতাটা তোমার মনে হয়নি যে কোথাও যাইয়া শিখার স্বাধীনতাটা পাইবা?
না।
আচ্ছা, তুমি এই কাজটার প্রতি আগ্রহ জাগাইছো, শিখবা। আচ্ছা, এই কাজটার মধ্যে কি টাকা আছে বর্তমানে নাকি নাই?
আছে।
এটা দিয়ে কি ইনশাল্লাহ বিদেশ না যেয়ে কি কর্মটা করে কি চলা যাবে যদি কাজটা শিখতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো মনে করো এই যে তুমি কাজটা শিখতেছো, পরিবারের থেকে অনেকে এরকম বলছে তুই এই কাজ শিখতে পারতি না, অথবা এটা সম্ভব না, আর এটা শিক্ষা কিতা করবি, এরকম ধরনের কথা কইছে না?
হ্যাঁ।
তোমার কি মনে হয়নি যে তুমি এই কাজটা শিখতে পারলে তুমি নিজে কিছু করতে পারবা?
হ্যাঁ।
এটা আমারে খুশি করার লাগে না, তোমার কি মনে হয় পারবা না?
ফাইরাম।
আচ্ছা, তাইলে তুমি একটা সময় কিন্তু এন থেকে কাজ শিখে কিন্তু চলে যাবা, জেনে তুমি কাজ শিক্ষা কাজ করো অথবা জেনে যাও, ঠিক আছে নি? আমার মনে হয়নি যে তোমার লগে আমি কোনোদিন রং কোনোদিন ভাষা ব্যবহার করছি।
না।
হ্যাঁ, আমি আমার মনে করো যে ফ্যামিলির লোকের মতো তুমি আমার এনে আসো না, আমার ফ্যামিলির লোকের মতো আসো না।
না। হ্যাঁ।
তাইলে এই যেভাবে রিল্যাক্সভাবে কাজ শিখতে পারো, তোমার পরিবারে কি তোমার হিস্টোরিগুলো কি দেখতে আছে, লাইভ দেখতে আছে?
দেখে মাঝে মধ্যে।
কেমনে দেখে?
মানে এনে যে কাজটা,
এটা তো তোমার, তুমি যে অহন কি স্টাইলে আছো, কেমনে থাকতেছো, এটা কি দেখে?
না, এটা দেখে না, মানে যেগুলো ভিডিও করেন ওইগুলো দেখে।
এইগুলা দেখে। তাইলে তুমি এই যে আমরা অন যে ভিডিওটার মধ্যে ভয়েস দিতে আছি, তোমার সময় দিতে আছি, বিভিন্ন ধরনের কথা কইতে আছি, হ্যাঁ, এই কথাটা এটা তুমি তোমার আব্বুর কাছে পাঠাইবা।
ঠিক আছে।
ঠিক আছে নি?
হ্যাঁ।
আর তোমার লগে আমি কথা দিছিলাম নি যে তোমার প্রতি তুমি যত কিছুই করো, আমার যেটা দায়িত্ব তোমার শিখানোর, শিখায়াম। তুমি আমার যদি কোনোদিন, আমার লগে যদি কোনোদিন আমার উপরে দেখা গেছে মনও দেখা গেছে তোমার প্রতি আমার একটা রাগ মনে করো, আমি এটা তুমি কখনো বিশ্বাস করবে, আমি কারো উপরে রাগি না। মাঝে মধ্যে তো আমিও তো তোমার প্রতি রাগ করি, করি না?
হুম।
তাহলে রাগ কইরা সারার পরে কি আমি কাজ কি তোমার মনের থেকে দেখাই নাকি কাজের মধ্যে হিডেন হিডেন কিছু কিছু লুকাই এলাই?
না।
দেখাইনি?
হুম।
হুঁ কইলে তো হইতো না।
জি, দেখেন।
দেখাই। প্রশ্ন করে প্রশ্নের উত্তর দিবা, যেটা সত্য এটা কইবা, ঠিক আছে নি? প্রয়োজন হলে তোমার এই স্বাধীনতা দেওয়া হইব, তুমি 10 দিনের লেগে বাহ্যিক দিবা, আর আউন লাগতো না, তুমি তোমার স্বাধীনতা প্রকাশ করবা আমি যা যা করছি, ঠিক আছে নি?
হুম।
আমার কথা হলো আমার ব্যাপারে পেছনে কোনো কথা বলা যেত না, পেছনে বলবা যদি আমি কাজ করি এরকম। তাহলে আজকে যে তোমার এতভাবে দেখাইলাম, এতভাবে কষ্ট করলাম, তোমার মনে হয় না তোমার কোনো শিক্ষাগুরু তোমার এমনি আস্তে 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 করে বুঝাইছে? এই কাজটা অনকে কেডা করতেছে?
না। আমি করতেছি।
এই হাতগুলা কাজ চলতেছে। এই যে আমি এখন তোমারে ভিডিওর মধ্যে ভয়েস দিতে আছি, কথা কইতে আছি, হ্যাঁ, পেছনের থেকে কাজটা তো আগে রেকর্ড হয়েছে, ভিডিওটা কেডা করছে?
হ্যাঁ। আপনি করছেন।
তাইলে এই ভিডিওটা যে করছি আর এই ভিডিওটার মধ্যে যে এখন ভয়েস দিতে আছি, ঠিক আছে নি, এই ভয়েসটা যে দিতে আছি, এটা যে রেকর্ড হইতেছে বা এটা যে আমরা দেখে দেখে ভয়েস দিতেছি, কাজটা কেডা করতেছে?
আমি করতেছি।
আমি বলতে নাম কো।
আব্দুল্লাহ।
আবদুল্লাহ করতে আছে।
হ্যাঁ।
আবদুল্লাহ যে কিতা করছে কাজটা, একটা মোবাইলের সিপিইউ উড়াইছে, রানিং মোবাইল উড়াই আবার এটারে পাওয়ার আনছে।
রিবলিং। হ্যাঁ।
কিতা করছে? রান করাইছে।
উঠে আবার রান করছে।
রান করাইছে। যখন তুমি এটার মধ্যে পাওয়ার কেবল লাগাও, ঠিক আছে, সরি, ব্যাটারি লাগিয়ে যখন স্টার্ট করো, তোমার টুইজারের মধ্যে কিছু ময়লা আছিল, এই যে অন দেখবা, এই যে তুমি এখন ব্যাটারিটা লাগাইলে না, এই যে তুমি এনে একটা জিনিস ফলো করো, তুমি যেই টুইজারটা লইছো, দেখো তোমার ভুলটা আমি ধরাই দিতেছি, এই টুইজারের মাথার মধ্যে ফেস্টিংয়ের কিছু লাগিয়ে রয়েছে, যার কারণে তুমি কি হয়েছে না, পাওয়ারটা হয়েছে, আর না হয়তো ব্যাটারিটা ভালোভাবে কানেক্ট হয়েছে না।
হ্যাঁ। হ্যাঁ। চালু হয়েছে না।
পরবর্তীতে এটা কী দিয়ে লাগাইছো?
পাওয়ার সাপ্লাই দিয়ে।
পাওয়ার সাপ্লাই দিয়ে লাগাইছো, পরে ব্যাটারি দিয়ে লাগাইছো, চালু হয়েছে না মোবাইল?
হ্যাঁ।
চালু হয়েছে। পরে ফিটিংটা কেটা করছে?
আমি করছি।
তুমি করছো। তাইলে মানুষ কি ছোটোর থেকে বড় হয় না বড়র থেকে ছোটো হয়?
ছোটোর থেকে বড়।
তাহলে তোমার ছোটো মোবাইল এটা ছোটো না, হেটা দিয়ে যেরকম কথা বলা যায়, এটা দিয়ে এরকম কথা বলা যায়। হেটার মধ্যে কথা ছাড়া এটার টাচ স্ক্রিন, এটা হলো বাটন স্ক্রিন।
হ্যাঁ।
তবে বাটন স্ক্রিনের কাজ করলা। এখন তোমার অনুভূতি জিজ্ঞাসা করছি, তোমার অনুভূতিটা অন্যরকম আছিল না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এটা যে ভিডিওটা রেকর্ড করে রাখলাম, এটা কি স্মৃতি হিসেবে থাকতো না? আমার ইউটিউব চ্যানেল এটা আজীবনের লাগে, আমার যতদিন বাচ্চা থেকে চ্যানেল বাচ্চা থাকবো এতদিন পর্যন্ত এটা থাকবো।
থাকবো।
তো আমি তোমারে দেখাইছি, আমি যে জায়গায় কাজ করছি এই জায়গাতে তো তোমারে দেখাইছি।
হ্যাঁ।
আচ্ছা, আমার কাছে অনেকে আইয়ে না কাজ শিখতো, আমি কি রাখি না বাদ দিয়ে দিই?
আসে। বাদ
আমি কাজ শিখাই না, ঠিক আছে? এরপরও শিখামু, শিখামু না যে ব্যাপারটা এরকম না। নেক্সট এই প্রজেক্ট চালু করলে।